Hello guys, welcome Gopur sangsar থেকে আমি আবার ফিরে এসেছি। দেখো আমরা এখন দার্জিলিং মানে যাচ্ছি না, গেছিলাম বলতে পারো। তো যাই হোক, সেই ভিডিওগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো এই বছরও আমি গেছিলাম, আমরা প্রতি বছরই যাই, আমাদের একটা ট্যুর হয় প্রতি বছরই দার্জিলিং যাওয়ার। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভীষণ ভীষণ তোমাদের ভালো লাগবে। তো দিদি গেছিলো এবং দিদির ফ্যামিলিও গেছিলো, আমার মেয়ে জামাই সবাই গেছিলো, আমার পুচকু আমার নাতি সাহেবও গেছিলো। তো সবগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সত্যি এখানে যাওয়া মানে কি বলবো, মনে হচ্ছে যেন স্বর্গে চলে এসেছি, এত সুন্দর জায়গা, মানে মানে কথা মানে ভাষা পাচ্ছি না কিভাবে তোমাদেরকে আমি বলবো। তো দেখতে থাকো, আর সব কিছুই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। চা বাগানেও আমরা গেছিলাম, টয় ট্রেন দেখে এসেছি। আর ওখানে একটা ড্রেস দেয়, তো সেটা পরিয়ে দেয় ওরা, একটু মানে পয়সা নেয়। তো সেখানেও আমি আমার মেয়ে সবাই গেছিলো ওখানে। তো সত্যি কথায় বলতে কি মানে সাংঘাতিকভাবে আমাদের ভালো লেগেছে বা লাগে, ওখানে প্রতি বছরই আমরা যাই। তো আর এখানে দেখো হোটেলে আমরা সব খাওয়া দাওয়া করছি, এখানে আমরা সব চলে এসেছি। আমার পুচকু সোনা এসে এখানে আছে, দেখো আমার জামাই মেয়ে সবাই আছে। এবং এই দেখো আমার পুচকু সোনা, আমার বয়ফ্রেন্ড বলতে পারো। তো আর এটা হচ্ছে কফি শপ, মানে এখানে কফি পাওয়া যায় এবং কেক টেকও পাওয়া যায়, খুবই সুন্দর জায়গা। আর আমরা সব কিছু এনজয় করেছি ভীষণভাবে। তো আমরা মোটামুটি ওখানে ছিলাম দশ দিনের মতো ট্যুর ছিল আমাদের। তো আমরা সব কিছুই এখানে শেয়ার করছি। আর কি বলবো, প্রতি বছর তোমরাও যাও, দেখো খুবই ভালো লাগবে। আর দেখো আমার পুচকু সোনা খাচ্ছে। আর এখানেও দেখো আর এখানে একটা জায়গা আছে, সেটা হচ্ছে যে এখানে গেলে একদম মানে কি বলবো, মনে হবে যেন প্রকৃতিটা একদম তোমাকে গ্রাস করে নিয়েছে, এত সুন্দর জায়গা, পুরো একদম কি বলবো খুবই সুন্দর, খুব সুন্দর, মানে আর কোনো ভাষা পাচ্ছি না বলার। এখানে সবাই আছে আমাদের ফ্যামিলির। এখানে ঝর্ণাটা মানে দারুণ, মানে দেখতে খুবই সুন্দর। সবাই মোটামুটি এখানে এনজয় করছি আমরা। আর কি বলবো, বাচ্চা নিয়ে একটু যাওয়া একটা রিস্ক আছে, তবে দেখো কি সুন্দর মানে ঝর্ণা, মানে কি বলবো এত সুন্দর, মানে মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে বলতে পারো। হ্যাঁ, আমি তো ভীষণ এনজয় করেছি। আর যারা যায় তারাও খুব এনজয় করে আসে, কারণ এই জিনিস কিন্তু সত্যি মানে মানে চোখে দেখা মানে অবিশ্বাস্য, একবারে সাংঘাতিক ব্যাপার। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে বা লেগেওছে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো। এখানে দেখো কি সুন্দর মানে ঝর্ণাটা মানে একদম পড়ছে ওপর থেকে।
এখানে একটা ছোট্ট বাগান, আমি একটু ঘুরছিলাম। এখানে মন্দির, মহাদেবের মন্দির, আমরা এসছি এখানে। দেখো কত সুন্দর জায়গা, মানে খুব মনোরম জায়গা। আমার পুচকুসোনা মানে ছুটে বেড়াচ্ছে চারদিকে, একদম খুব ও আনন্দ করছে, এনজয় করছে ভীষণ। আর মানে ওপরে উঠলে একদম নিচটা দারুণ, ভিউটা দারুণ লাগছে। একটু উঁচুতে আছি, প্রায় চোদ্দো মানে হাজার ফুটের ওপরে আমরা আছি। Thank you.